সত্যি কি শেষ এক মাস পরে মাধ্যমিকে টপার হওয়া সম্ভব? টপাররা শেষ এক মাসে এই কি করে যেটা তাদের বাকি সমস্ত ছাত্রছাত্রীদের থেকে টপ 1%-এ নিয়ে যায়? শেষ এক মাসে ম্যাক্সিমাম ছাত্রছাত্রীরা কোন ভুলগুলো করে যেটা তাদের ভালো রেজাল্ট করতে বাধা হয়ে দাঁড়ায়? নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, welcome to EduTips Study. একজন দাদা হিসাবে তোমাদের ভাই বোন হিসাবে সম্পূর্ণ গাইড করব, যেটা আজ থেকে 7 বছর আগে আমি নিজে ফলো করেছিলাম এবং তোমরা যে নতুন সিলেবাসে পরীক্ষা দিচ্ছিল এখানে একটা ভালো মার্কস স্কোর করেছিলাম। এই শেষ মাসে টেস্ট পেপার সলভের কি অ্যাপ্রোচ হবে, তার পাশাপাশি sectional mock test, full mock test এবং স্পেশাল বুক অফ এরর্স কিভাবে মেনটেন করবে, যেটা তোমাকে পরীক্ষার আগের দিনেও হেল্প করবে। সবার প্রথমেই এতদিন তোমরা হোম গ্রাউন্ডে খেলে এসেছো, তোমাদের স্কুলে পরীক্ষা দিয়েছো, এই প্রথমবার তোমরা স্কুলের বাইরে অ্যাওয়ে ম্যাচ খেলতে যাবে। এবার হোম পিচে তুমি কমফোর্টেবল হলেও বাইরের পিচে গিয়ে সেট হতে তোমার কিন্তু সময় লাগবে। খেলতে গিয়ে সেখানে নামার আগে অবশ্যই সেই মাঠে কিন্তু প্র্যাকটিস ম্যাচ খেলতে হবে, এটা কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট। এবং এখানেই এই শেষ এক মাসেই যারা এই প্র্যাকটিসে একটু লুজ দিয়ে দেয় তারা কিন্তু পিছিয়ে পড়ে। এই যে বোর্ডে টাইমটা দেখতে পাচ্ছ 10টা 45 থেকে 2টো, এইটাই তোমার জীবনের সব থেকে মোস্ট ভাইটাল টাইম হতে চলেছে ডিউরিং your Madhyamik examination. তোমার ব্রেনের সাথে বডি ফুল পোটেন্সিয়ালে ওয়ার্ক করা চাই। তো পরীক্ষার হলে গিয়ে তুমি যদি বলো যে ভাই ব্রেন আর ভাই বডি একসাথে তোরা এইভাবে কাজ করে দে, আমার পরীক্ষাটা আমাকে ভালো করিয়ে দে, টপ করিয়ে দে, সেটা তো হবে না। এর জন্য তোমাদেরকে বাড়িতেই এইটা প্র্যাকটিস করতে হবে, কিভাবে তোমার ব্রেন আর বডিকে এই টাইম ফ্রেমের মধ্যে মোস্ট পাওয়ারফুল, মোস্ট এফিসিয়েন্ট করবে। তো শুরু করছি কাউন্টডাউন দিয়ে। তোমাদের হাতে আমি দিচ্ছি 30 দিনের টার্গেট, 1 মান্থ। এটা লেস দ্যান 1 মান্থ। তোমরা টোটাল জানুয়ারি মাসটা ধরে নাও, ডিসেম্বরে যা হচ্ছে, যা প্র্যাকটিস করছো, যেখানে ক্র্যাশ কোর্স নিয়েছো, যেখানে পড়ছো, টিউশন টিচারের কাছে পড়ছো, যেমন পড়ছো সব পড়বে। তার পাশাপাশি আমি প্রতিদিন 2 থেকে 3 ঘন্টার কিছু অ্যাক্টিভিটি টাস্ক দেবো, যেটা তোমাদের এই স্ট্র্যাটেজির মধ্যে পড়বে এবং এটাই তোমাকে তোমার এক্সট্রা 70 মার্কস, প্রত্যেক সাবজেক্টে আমি গ্যারান্টি দিচ্ছি 10% তুমি যা মার্কস পেতে তার থেকে এক্সট্রা মার্কস পেতে হেল্প করবে। তুমি 50-এ আটকে যাচ্ছিলে তুমি অবশ্যই ফার্স্ট ডিভিশন পাবে, তুমি 75-এ আটকে যাচ্ছিলে তুমি যেটা লেটার পাবে, ইভেন 90 পাবে। তো এই যে 30 দিনে তোমরা 7টা সাবজেক্টকে তোমাদের ডিভাইড করবে, সেকশনাল মক, ফুল মক এবং তার পাশাপাশি সেগুলো অ্যানালিসিস করে বুক অফ ইরোর্সের নোট করতে হবে। এই বুক অফ এরর্সটা একটা ভাইটাল পয়েন্ট, তোমরা খুব কম জনের কাছে এটা শুনে থাকবে, মেনলি যারা কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন নেয় তারা অবশ্যই এটা ফলো করে, যেটা লাস্ট মিনিট পরীক্ষার আগে পর্যন্ত তাদের এটা হেল্প করবে এই বুক অফ এরর্সটা। এরপরে বুক অফ এরর্সটা একটা স্পেশাল বুক, একটা তোমারই খাতা, এটা কোনো বই নয়, কোনো বাজারে কিনতে পাওয়া যায় সেটা নয়, একটা নোটবুক যেটা তোমার ভুলগুলোকে নোট করতে হেল্প করবে। তুমি পরীক্ষা দিচ্ছ, প্র্যাকটিস করছো, সেখানে কি ভুল করছো, তোমার টাইমে কোলাচ্ছে না, তুমি কোন প্রশ্নটাই বেশি সময় দিয়ে ফেললে, ম্যাথের ক্ষেত্রে, ফিজিক্যাল সায়েন্সের ক্ষেত্রে কোনো জায়গায় ইউনিট দিতে ভুলে যাচ্ছ, ইংলিশের ক্ষেত্রে গ্রামাটিক্যাল মিস্টেক হচ্ছে, কোন জায়গাগুলো আমাদের পার্সোনালি মিস্টেক হচ্ছে, এই ডিউরিং এই 30 ডে প্রসেসে এই বুক অফ ইরোসে তোমরা কিন্তু নোট ডাউন করবে। এটা হতে পারে লুজ পেপার হতে পারে, এটা হতে পারে 7টা পেপারের জন্য আলাদা আলাদা 7টা মাত্র লুজ শিট এটা হতে পারে, অথবা একটা খাতাতেই তোমরা 7টা পার্টে করতে পারো। সিক্রেট ওয়েপন হতে চলেছে তোমার এই টোটাল, যদি তুমি এটা ওয়্যার ভাবো, এই ওয়্যারে একটা সিক্রেট ওয়েপন হতে চলেছে এবং শেষ মুমেন্টে গিয়ে তোমাকে এটা হেল্প করবে। তো সবার প্রথমে প্রত্যেকটা সাবজেক্ট 7টা সাবজেক্ট নিলে 7টা সাবজেক্টে আমাদের প্রত্যেকের কোনো না কোনো একটা সাবজেক্টে কিন্তু উইকনেস থাকে। আমি ধরছি আমার ম্যাথে উইকনেস আছে, যেটা ম্যাক্সিমাম ছাত্রছাত্রীদের ক্ষেত্রে হয়, খুব কম ছেলে থাকে যারা ম্যাথে খুব স্ট্রং বা খুব কনফিডেন্টলি বলতে পারে। তো আমি ম্যাথটাকে ধরে নিয়ে বলছি যে ম্যাথটাতে তোমার বেশি সময় লাগবে। তারপরেও তুমি ধরে চলো টোটাল 7টা সাবজেক্ট, এটাকে নিয়ে 8টা, তুমি প্রত্যেকে 3 দিন করে অবশ্যই অ্যালট করবে। যেটা তোমার মেন একটু সমস্যা রয়েছে টিল ডেট, সেটাকে 5 ডেজ অ্যালট করবে, বাকি সবগুলোতে 3 ডেজ অ্যালট করবে। তাহলে তোমার টোটাল টাইম এখানে পিরিয়ড হচ্ছে 23 আর 30 থেকে তোমার এই 7 ডেজ রয়ে গেল। এই যে 7 ডেজটা রয়ে যাবে, এই 7 ডেজটা তোমার এই যে মাধ্যমিকের এক্স্যাক্ট যে রুটিন রয়েছে, যে এক্স্যাক্ট টাইম রয়েছে, প্রথমে এই সিকোয়েন্সে যে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বাংলা দেবে, তারপর সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংলিশ দেবে, তারপর ম্যাথ দেবে, ফুল লেন্থ মক টেস্ট হবে একদম মাধ্যমিকের প্যাটার্নে। মাধ্যমিকের প্যাটার্নে কি করে দেবে, এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে West Bengal Board of Secondary Education, একদম মাধ্যমিকের হলে গিয়ে তোমাদেরকে এই খাতাতেই পরীক্ষা দিতে হবে। এক্স্যাক্টলি পরীক্ষার এনভায়রনমেন্ট পাওয়ার জন্য আমি তোমাদের এইটা, এবং ইংলিশের ক্ষেত্রে বিশেষ করে একটু আলাদা হয়, ইংলিশের ক্ষেত্রে আলাদা হয় যেহেতু প্রশ্নের পরীক্ষা হয়, একদম এই পরীক্ষার এনভায়রনমেন্ট পাওয়ার জন্য আমি তোমাদের এই দুটোর পিডিএফ আমি তোমাদের শেয়ার করে দেবো। কীভাবে পাবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, গ্রুপের সমস্ত কিছুর আপডেট সমস্ত কিছু শেয়ার আমি করে দেবো। এবং এই 7 দিনে তোমরা যাতে একদম পুরো পরীক্ষার মতো প্রেশার অনুভব করো, পরীক্ষার লেভেলের একদম পুরো ডেডিকেশন দিয়ে তোমরা পরীক্ষাটা দাও আমি চাইবো। এবং আমি তোমাদের সম্পূর্ণ গাইডেন্স করার জন্য একটা ফুল মক টেস্ট সিরিজ আমাদের এডুটিপসের তরফ থেকে তোমাদেরকে করাবো, যেখানে তোমরা এক্স্যাক্টলি পরীক্ষার মতো রুটিন পেয়ে যাবে যে কোন দিন কি পরীক্ষাটা আমরা নেব। এবং এই টাইমটা আবারও বলছি এটাই ভাইটাল, এই টাইমেই তোমাদের পরীক্ষা হবে, 10টা 45 থেকে শুরু হবে এবং 2টো পর্যন্ত চলবে। এবং এটার জন্য কোনো টাকা কোনো কিছু লাগবে না, সব ফ্রি অফ কস্ট। আমাদের EduTips অ্যাপেই তোমরা অ্যাভেলেবেল পাবে। আমি সেটা তোমাদের পরে স্টেপ বাই স্টেপ বলছি। ফুল মক দেওয়ার আগে আমি তোমাদের এইভাবেই ভিডিও বানিয়ে জানিয়ে দেবো, তো চিন্তা করার কোনো কারণ নেই। আপাতত আমরা সেকশনাল মক প্লাস আমরা যে 3 দিন 5 দিন করে ডিভাইড করলাম, এইটা আমরা কিভাবে করব ইউটিলাইজ সেটার দিকে চলে যাই। এটাতে একটা থাকবে সেকশনাল মক, মানে একটা পুরো প্রশ্ন 3 ঘন্টায় দিচ্ছ, তার মধ্যে মোর টাইম কনজিউমিং যে পার্টগুলো থাকে, বড় কোশ্চেন থাকে, রচনা থাকলে রচনা থাকে, ম্যাথের ক্ষেত্রে সম্পাদ্য আঁকা সেটা থাকে টাইম কনজিউমিং, কোনো ক্ষেত্রে বিভিন্ন সাবজেক্টের ক্ষেত্রে বিভিন্ন আলাদা আলাদা টাইম কনজিউমিং পার্ট থাকে। তো সেই টাইম কনজিউমিং যে পার্টগুলো রয়েছে সেটাকে আমরা সেকশনাল পার্টে ভাগ করে নেব। এখানে আমাদের একটা টার্গেট টাইম থাকবে। ধরো এখানে আমার টোটাল বাংলার মধ্যে বড় কোশ্চেন প্লাস রচনা নিয়ে আমার একটা টার্গেট হলো 40 নম্বরের আমার একটা টোটাল সেট হচ্ছে, এটা সেকশনাল টেস্ট। এবং এটার আমাকে 1.5 ঘন্টার মধ্যে কমপ্লিট করতে হবে, 1.5 আওয়ার্স। এবং এই টার্গেট নিয়ে আমরা সেকশনাল মক প্রত্যেকটা সাবজেক্টের দেবো। যারা এডুটিপসে আমাদের সাথে যুক্ত আছে তারা ইতিমধ্যে জানো বাংলা, লাইফ সায়েন্স এবং ম্যাথের তিনটের আমাদের সেশনাল মক অলরেডি নেওয়া হয়ে গিয়েছে ফ্রি অফ কস্টে। যারা দাওনি এখনও তারা এই যে টাইম পিরিয়ডের মধ্যে এগুলো আস্তে আস্তে অ্যাটেম্প করবে। বাকি সাবজেক্টের সেকশনাল মক খুব তাড়াতাড়ি আমরা রেগুলার আপডেট করছি, যেখানে পরীক্ষার সম্ভাব্য প্রশ্ন যেগুলো অ্যাকচুয়ালি পরীক্ষায় আসতে চলেছে সেই প্যাটার্ন মেনটেন করে, সেই ট্রেন্ড মেনটেন করে, টেস্ট পেপার অ্যানালাইসিস করে তোমাদের কাছে সেরা প্রশ্ন আমরা পৌঁছে দিচ্ছি এই সেকশনাল মকের মাধ্যমে। সেকশনাল মকের মাধ্যমে মেন টার্গেট হচ্ছে টাইম ম্যানেজ করা। হাতে একদম বস চলে আসবে যে আমার এই বড় কোশ্চেনগুলো এই টাইম ফ্রেমের মধ্যেই করতে হবে। তো এগুলো প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রেই কন্টিনিউ হতে থাকবে। তার পাশাপাশি মোস্ট ভাইটাল যে এগুলোর সাথে কিন্তু তোমাদের এমসিকিউ প্র্যাকটিস বন্ধ থাকলে চলবে না। এমসিকিউ প্র্যাকটিসের জন্য বেস্ট মাধ্যম হলো টেস্ট পেপার। তোমরা টেস্ট পেপারের প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা পেপার তোমরা এমসিকিউগুলো অ্যাটলিস্ট করে নিও। বড় কোশ্চেন সব করা সম্ভব নয়, সব সলিউশন লেখা সম্ভব নয়, কিন্তু এমসিকিউ যেন মিস না যায়। প্রত্যেকটা এমসিকিউ তোমরা টেস্ট পেপারেই টিক করবে, টেস্ট পেপারে সলভ করবে। যেটা সমস্যা হবে বইয়ের সেই চ্যাপ্টারে যাবে, সেই উত্তরটা একবার দেখে নেবে, যেটা সন্দেহ হবে বইটা সঙ্গে সঙ্গে তোমাদের রিভাইজ হয়ে যাবে। তার পাশাপাশি তোমরা এই যে প্র্যাকটিসটা, এটা তোমরা অনলাইনেও আমাদের এডুটিপসেও করতে পারবে। আমরা বিশেষ কিছু এক্সক্লুসিভ সম্ভাব্য যে বললাম এই সেকশনাল মক যেমন তোমাদের রয়েছে, তার পাশাপাশি আমরা এমসিকিউ প্র্যাকটিসও কুইজ হিসাবে করছি এবং জিনিসগুলো তোমরা এঙ্গেজিং ওয়েতে আরও বেটারভাবে প্র্যাকটিস করতে পারছো আমাদের EduTips অ্যাপে। তোমরা EduTips অ্যাপে যারা কোর্সটা এখনো এনরোল করোনি, টার্গেট মাধ্যমিক আমাদের কোর্স রয়েছে, বিনামূল্যে, কোনো টাকা লাগবে না। জাস্ট প্লে স্টোরে যাবে, সার্চ করবে EduTips অ্যাপ বা EduTips সিম্পলি ডাউনলোড করে নেবে। ডেসক্রিপশানে আদারওয়াইজ লিঙ্ক দিয়ে দেওয়া থাকবে, তোমরা ডাউনলোড করে নেবে। হোম পেজে এসেই তোমরা নিজের দিকে স্ক্রল করে নিয়ে তোমরা এই টার্গেট মাধ্যমিক ব্যাচ পেয়ে যাবে, সেখানে এনরোল করে নেবে। এনরোল করে নেওয়ার পর ওখানে তোমরা 7টা সাবজেক্টের 7টা এরকম মক টেস্ট পাবে, কুইজ পাবে, টিপস ট্রিক্স পাবে। তার পাশাপাশি শেষ মুহূর্তের এক্সক্লুসিভ সাজেশনও কিন্তু ওই ব্যাচেই আসবে। তো যারা সারা বছর পড়াশোনা করনি তাদের জন্যও যেমন ব্যাচটা গুরুত্বপূর্ণ হচ্ছে, তার পাশাপাশি যারা খুব ভালো পড়াশোনা করেছো, প্র্যাকটিসকে আরও নেক্সট লেভেলে নিয়ে যেতে চাও তাদের জন্য গুরুত্বপূর্ণ। তার পাশাপাশি যারা ধরো মিডিওকার 50 to 60% এসে আটকে যাচ্ছ কোনো কারণে, তারা কিভাবে একটা স্টার মার্কস পাবে, 75% থেকে 80% লেটারে যাবে, তাদের জন্য কিন্তু সেম স্ট্র্যাটেজিতে এই অ্যাপটা আমাদের হেল্প করবে। আমাদের সম্পূর্ণ টিম দিনরাত কাজ করছে তোমাদের এই টার্গেট ব্যাচটাকে সাকসেস করার জন্য, যাতে অ্যাকচুয়ালি তোমরা এটা থেকে বেনিফিট পাও এবং মাধ্যমিকে বেটার রেজাল্ট করতে পারো। এই শেষ মাসটা তোমার টার্গেট হওয়া উচিত কিভাবে আমি বেটার স্কোর করব, আমার স্কোরটাকে বাড়াবো। নলেজ আবার তুমি পরে গেন করবে, এতদিন যা করেছো সারা বছর করেছো, টেস্ট পরীক্ষার পরে এক মাস হয়ে গেল, অনেক কিছু করে নিয়েছো, ক্র্যাশ কোর্স পড়ছো, টিউশন টিচারের কাছে পড়ছো, স্কুলের স্যারদের কাছে ডাউট সলভ করছো, হয়ে গিয়েছে। এই শেষ এক মাস তোমার ফোকাস হওয়া উচিত কিভাবে আমি বাকিদের থেকে এক ধাপ এগিয়ে যাব, কিভাবে আমি বাকিদেরকে বিট করব, এই স্ট্র্যাটেজি নিয়ে তোমাকে এই শেষ এক মাসে নামতে হবে। এবং এই যে আমি সমস্ত অ্যাক্টিভিটি বলছি, এই অ্যাক্টিভিটি কিন্তু তুমি দিনে মাত্র 2 থেকে 3 ঘন্টা, আমি কিন্তু টাইম ফ্রেমটা বলে দিয়েছি ভাই, এই 10:45 থেকে 2টো, এই টাইম ফ্রেমটা তোমাকে ব্রেন, তোমার বডি, তোমার মাইন্ড, এই তিনটেকে সেম রিদিমে চালাতে হবে। এবং এইটা তুমি যদি এক মাস প্র্যাকটিস করো, তুমি টেস্ট পেপারের র্যান্ডাম পেপার তুলে নেবে, র্যান্ডাম স্কুল তুলে নেবে, যে সিম্পল এই টাইম ফ্রেমের মধ্যে তুমি বাড়িতে বসে প্র্যাকটিস করার চেষ্টা করবে। শেষের 7 দিন আমি বললাম মাধ্যমিকের যে পরিবেশ রয়েছে সেটা প্রোভাইড করবো, একদম বোর্ডের নিয়মে তোমরা পরীক্ষা দেবে, কি লিখতে হবে না লিখতে হবে, কিভাবে পরীক্ষা দেবে, মার্কস ক্যালকুলেশন, কিভাবে স্ট্র্যাটেজি, সেটার আমি ডিটেলস ভিডিও এই চ্যানেলেই আনবো।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান বাজিয়ে রাখো, তোমাদের হেল্প জন্যই বলছি, কাজে কিন্তু অনেক লাগবে। আমি প্রত্যেকের বিষয়ভিত্তিক মিস্টেক স্ট্র্যাটেজি আনবো, যে তোমরা বিষয়ভিত্তিক কী ভুলগুলো করো যার জন্য তোমাদের 10 থেকে 15 নম্বর নেগেটিভ হয়ে যায়, সেগুলো যেমন আনবো, তার পাশাপাশি এইটা কিন্তু সব দিকে আমি ফোকাস করছি যে আমার 7টা বিষয়ে 7টা আমি মাধ্যমিকের ফুল মক দেবো ভাই, এবং এই টাইম ফ্রেমের মধ্যে আমাকে কমপ্লিট করতে হবে, এবং তারপরে আমি সেগুলোর অ্যানালিসিস করব, প্র্যাকটিস করবো, যেটার উইক সেটাকে আমি একটু বেশি সময় দেবো। এরপরে আসি, প্র্যাকটিস তো করছি, আমার প্র্যাকটিসটা আমি ঠিক প্র্যাকটিস করছি তো? Practice makes a man perfect, এটা কিন্তু wrong. Only perfect practice makes a man perfect. Perfect practice যদি না হয় তাহলে প্র্যাকটিসটার কোনো দামই নেই। এই প্র্যাকটিসে তোমার কি মিস্টেক হচ্ছে, তোমার কোন জায়গায় টাইম বেশি লাগছে, তুমি কোন বিষয়টা বারবার রেপিডলি ভুল করছো, এখানেই তোমার বুক অফ এরর্স কাজে আসবে। তুমি ধরো আজ একটা টেস্ট পেপার প্র্যাকটিস করলে বাংলার কোনো একটা কোশ্চেন তোমার বারবার ভুল হচ্ছে, এই বাংলার সেকশানে তুমি ছোট করে নোট করে নিলে যে আমি এটা বারবার মিস্টেক করছি। ইংলিশে আমার গ্রামারের মেনলি আমি ফ্রেজাল ভার্বের এই ফ্রেজাল ভার্বটা বারবার মিস্টেক করে ফেলছি, আমার মনে আছে আমি লিখছি ঠিকই, কিন্তু যখনই এক্সিকিউট করতে যাচ্ছি প্ল্যানটা, আমার মেন পরীক্ষার যে আমি প্র্যাকটিস করছি সেখানে আমার গন্ডগোল হয়ে যাচ্ছে। তো এইটা কিন্তু তোমার এই বুক অফ এরর্সে লেখা থাকবে। এই বুক অফ এরর্সটা তোমার আরও বেশি কাজে লাগবে সায়েন্স সাবজেক্টগুলোই। কীভাবে বলছি, ধরো ম্যাথের প্র্যাকটিস করছো, ম্যাথের প্র্যাকটিস করতে করতে দেখছো যে তুমি কোনো জায়গায় তো এই এককটা দিতে যে তুমি ভুলে যাচ্ছ, সেটা কিন্তু তোমার বুক অফ এরর্সের ম্যাথ সেকশনে লেখা থাকবে যে ভাই এই ডেটে এই পরীক্ষাতে কিন্তু একটা একক দিসনি। তোমার যে পরীক্ষাগুলো তুমি আদৌ দিচ্ছ সেগুলো কিন্তু অবশ্যই শিক্ষক মহাশয় তোমার যিনি রয়েছেন প্রাইভেট টিচার তাকে দিয়ে কিন্তু দেখাবেন, এবং তখনই কিন্তু ভুলগুলো চোখে পড়বে। শুধু পরীক্ষার আগের দিনে তোমার এটা কাজে লাগবে, পরীক্ষার আগের দিনেই দেখে যাবে যে আমি প্র্যাকটিস করছিলাম শেষ এক মাসে আমি এই এই ভুলগুলো করেছিলাম প্র্যাকটিসের সময়। আমি এখানে বলতে এসেছি তোমাদের কেন টপাররা এগিয়ে যায় আর তোমরা পিছিয়ে থাকো। তুমি পাচ্ছিলে এখানে 550, এখান থেকে তুমি এক্সট্রা 70 পেয়ে কিভাবে 620-তে ঢুকছো, এইটা হচ্ছে মেন আমার এখানে আজকের ভিডিওটার মোটিভ। এই টার্গেট গ্রুপটা যাতে সবার কাছে অ্যাক্সেস পৌঁছে যায়, এই প্র্যাকটিস মেথডটা এটা একদম প্রুভেন যে এই ওয়েতে প্র্যাকটিস করলে, মক টেস্ট দিলে, সেকশনাল মক যেটা তোমাকে টাইম মেনটেন করতে হেল্প করবে, আর একটা হচ্ছে ফুল মক। সমস্ত কিছু তোমরা এই টার্গেট যে ব্যাচটা আমাদের অ্যাপে পাবে সেখানেই ডাউনলোড করে নিতে পারবে। তোমাদের কাজ হবে এই যে পিডিএফটা, তোমরা এরকম দুটো পিডিএফ পেয়ে যাবে, একটা ইংরেজির জন্য একটা বাংলার জন্য। এই বাংলা মানে সমস্ত জেনারেল সাবজেক্টের জন্য। এই যে এটা যেটা প্রিন্ট করবে, এটা একটা প্রিন্ট করবে, এটা একটা প্রিন্ট করবে, মিনিমাম 10 থেকে 15টা জেরক্স করবে, আর এইটা তোমরা 2 থেকে 3টে 4টে জেরক্স করবে, মানে টোটাল তোমাদের ধরতে পারো 30 টাকার মতো খরচ হবে, একদম গদা বাংলাতে 30 টাকা খরচ হবে। বাট এই 30 টাকাটা তোমাদের কিন্তু বারবার বলছি মোর দ্যান ওয়ার্থ it হবে। এটা তোমরা প্রত্যেকটা এই যে মক টেস্ট সেকশনাল মক দেবে, সেকশনাল মক দেওয়ার আগে একবার করে প্রত্যেকটা সাবজেক্ট জাস্ট একবার করে ফিল আপ করবে, বেশি নয়, একবার করে। বাংলার একবার সেকশনাল মক দেবে, দিয়ে দিলে, ইংরেজি দিয়ে দিলে, ম্যাথে দিলে দিলে, আর একবার ফিল আপ করবে কখন, যখন ফুল মক হবে। বললাম একদম জানুয়ারি মাসের লাস্ট উইক থেকে 21, 22, 23 এইভাবে করে জানুয়ারি মাসের 31 তারিখের মধ্যেই আমাদের এটা আমাদের কমপ্লিট হবে এই মকটা। যেদিনের যেটা পরীক্ষা সেদিন সেটা তোমরা সকাল থেকে পড়বে বা তার আগের দিন পড়ে প্রিপারেশান নেবে। কিভাবে তোমরা স্ট্র্যাটেজি লাগাবে, ফুল ডে কিভাবে তৈরি থাকবে, এই 3 ঘন্টা যাতে এফিসিয়েন্টলি দিতে পারো সেটা দেবে। তো সেই সময় কিন্তু অবশ্যই দেবে এবং সেই পরীক্ষাগুলো সব লুজ সিটে দেবে যাতে একদম পরীক্ষার এনভায়রনমেন্ট থাকে। এরপরে ফেব্রুয়ারি মাসের 10 তারিখ থেকে পরীক্ষা শুরু। ফেব্রুয়ারি মাসের প্রথমেই 10টা দিন কিন্তু তুমি ফ্রি, তুমি কোনো রকম বাড়তি হেডেক নেবে না, তুমি নতুন কোনো কিছু শিখবে না। যদি পার্সোনাল টিচার থাকেন তার সাথে কথা বলতে পারো। এই সময়টা সম্পূর্ণ বাড়িতে কাটাবে যাতে শরীর খারাপ না হয়, খাওয়া দাওয়াতে ধ্যান দিবে, শরীরে ধ্যান দেবে, মেডিটেশান করবে, আরও বেশি মনঃসংযোগ বাড়াতে যাও, নিজের ফুল এফিসিয়েন্সি ফুল পোটেন্সিয়াল যাতে পাও সেটা ট্রাই করবে। এই 10 দিনে কিন্তু যতটা সম্ভব প্রেশার কম নেবে এবং এখানে এসেই আরও ম্যাক্সিমাম ছাত্রছাত্রী শেষ 10 দিনে এসে ফেল করে। এতক্ষণ পর্যন্ত সবাই গেল, এরপরে এতটা পর্যন্ত কিছুজন গেল, এবার এই যে 10 দিন, এই 10 দিনে অনেক ছেলে প্যানিক করে নেয় যে আমি সারা বছর পড়লাম সব ভুলে যাচ্ছি, আমি সব ভুলে যাচ্ছি, আমার কিচ্ছু মাথায় আসছে না। 5 দিন আগে মনে হচ্ছে না হায় আমি আর কিছুই পারবো না, আমার হাত পা কাঁপছে, আমার কী করবো না করবো। এটা নর্মাল, এটা অনেকের ক্ষেত্রে, এবং এইটাই মেন বললাম না, এই এতটা পর্যন্ত সবাই এলো এবং এখান থেকে এই যে তোমার টার্গেটে পৌঁছানোর জন্য এই 10 দিন ইম্পর্টেন্ট। এই 10 দিন নতুন কোনো কিছু নয়, এই ক্ষেত্রে তোমার কাজে লাগবে সেই জিনিসটা, ব্রহ্মাস্ত্রটা যেটা আমরা বানিয়েছিলাম, এই এরর বুকটা তোমার এই সময় কাজে লাগবে। এই সময় তুমি এগুলো দেখবে, আমি এগুলো ভুল করেছিলাম, এগুলো যাতে আমার ভুল না হয়, একদম মাথায় সেট হয়ে যাবে যে টেস্টে ভুল করেছিলাম, এই টেস্টের ভুলটা যেন আমার ফাইনালে রিপিট না হয়। লিখবে, লেখাটা খুব ইম্পর্টেন্ট। এবং সবশেষে তোমাদের জন্য আরও একটা স্পেশাল গিফট, যে স্পেশাল সাজেশান প্রশ্ন সেট এবং স্পেশাল টিপস অ্যান্ড ট্রিক্স সহ টার্গেট madhyamik 2025, এটার একটা অ্যানাউন্সমেন্ট আমি করে দিলাম। এটা তোমরা এখন পাবে না, জাস্ট মাধ্যমিক পরীক্ষার কয়েক সপ্তাহ আগে পাবে, জাস্ট কয়েক সপ্তাহ আগে পাবে। এটার লঞ্চ হবে, যেখানে তোমরা সর্বাধিক সম্ভাব্য মোস্ট সম্ভাব্য কমন প্রশ্নগুলো আসার চান্স রয়েছে, সেগুলো এখানে পাবলিশ হবে। এটা তোমরা যখন সংগ্রহ করতে পারবে, এটা লঞ্চিং ভিডিও পেয়ে যাবে, কিভাবে সংগ্রহ করবে সমস্ত কিছু আমি বলে দেবো। তো এইটার একটা স্পেশাল জিনিস রয়েছে, এটা আমি পরে বলবো। আপাতত তোমাদের কাজ হবে অ্যাপটা আমাদের ইনস্টল করা, EduTips অ্যাপটা, কোনো টাকা লাগবে না, ফ্রি অফ কস্টে টার্গেট মাধ্যমিক ব্যাচ রয়েছে, সেটা এনরোল করবে। সেখানে যে সেকশনাল মকগুলো দেওয়া রয়েছে সেকশনাল মকগুলো দেবে, কুইজগুলো রয়েছে, 45টা করে কোশ্চেনের সেট রয়েছে, 30টা করে প্রশ্নের সেট রয়েছে, সেই কুইজগুলোকে প্র্যাকটিস করবে। তার পাশাপাশি তোমাদের টিউশন টিচার কোনো কিছু বলছেন, কোনো টেস্ট পেপার সলভ করাচ্ছেন, পরীক্ষা নিচ্ছে, সেগুলো যেমন চলছে চলবে, ওটা তোমার, এগুলো তোমাকে বাড়তি অ্যাডভান্টেজ দেবে। এবং শেষ এক সপ্তাহ অবশ্যই প্রস্তুতি থাকবে, আমি তোমাদের রুটিন দিয়ে দেবো। এই টাইম ফ্রেমের মধ্যেই তোমাদের কিন্তু আমাদের অ্যাপে প্রশ্ন আসবে বা তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রশ্ন আমি শেয়ার করে দেবো সব কিছু। হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক, অ্যাপ ডাউনলোড করার লিঙ্ক, আমার সাথে পার্সোনাল কথা বলার লিঙ্ক, সব কিছু লিঙ্ক বা তথ্য ডেসক্রিপশানে পেয়ে যাবে, ডেসক্রিপশান চেক আউট করো। নেক্সট এই চ্যানেলে আমি সাবজেক্ট ভিত্তিক কিছু স্পেশাল ভিডিও আনবো। সাবজেক্ট ভিত্তিক স্পেশাল ভিডিও বলতে যেগুলো ম্যাক্সিমাম ছেলেরা মিস্টেক করে, প্রশ্ন অ্যাটেম্প্টের ক্ষেত্রে হতে পারে, সেটা পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে হতে পারে, সেটা ডিউরিং পরীক্ষা হতে পারে। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে বা পার্সোনাল গাইডেন্সের প্রয়োজন হয় তোমরা কমেন্ট করো, লিখে জানাও, আমি তোমাদের পার্সোনালি কন্ট্যাক্ট করে বা তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে আমার সাথে কথা বলতে পারো। হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক বললাম ডেসক্রিপশনে পেয়ে যাবে। তো পাশে দেখো, সাথে দেখো, আমরাও তোমাদের পাশে এইভাবেই থাকতে পারি যেন। তোমাদের গুরুত্বপূর্ণ সময়ের মধ্যে থেকেও এই সময়টা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।